হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ 7 ফেব্রুয়ারি কিন্তু চাকরির বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিব। তো যারা কিন্তু চাকরির বিজ্ঞপ্তি খুঁজতেছেন, তো অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তি নিয়ে কথা বলি। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সকল চাকরির ভিডিও পাবলিশ করি এবং সকল চাকরি আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরি আমরা পেমেন্ট করে থাকি, ঠিক আছে। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে কিন্তু 5000 মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আমাদের কয়েকটি কোম্পানিতে সার্কুলার চলতেছে। তো আমরা একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই। তো প্রথমত হচ্ছে আমাদের বর্ডার গার্ডে বাংলাদেশ বর্ডার গার্ডে কিন্তু লোক নিবে। তো এটার কিন্তু প্রায় আবেদনের ডেটটি কিন্তু অনেক। তারপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু আবারও নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু 151 জন লোক নেবে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, তো সেতু কর্তৃপক্ষ কিন্তু 66 জন নিবে। এটার কিন্তু আমাদের আবেদনের শেষ কিন্তু অনেক দেরিতে, ঠিক আছে। তো চাইলে কিন্তু সেতু কর্তৃপক্ষতে আবেদন করতে পারেন। তো তারপর হচ্ছে আমাদের 100 টাকার 118তম প্রাইজ বন্ডের ফলাফল, এগুলো কিন্তু ফলাফল দেখে নেবেন। তারপর হচ্ছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে কিন্তু 61 জন লোক নেবে। তারপর দেখতে পাচ্ছেন কমিউনিটি ক্লিনিক, এটা কিন্তু একটি ভুয়া সার্কুলার, দেখতে পাচ্ছেন এটা সতর্কতা দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু গ্রামীণ 4G network, এটাও কিন্তু একটি ভুয়া সার্কুলার। তারপর যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিশু একাডেমিতে 83 জন লোক নেবে, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু 35 জন লোক নেবে। তারপর হচ্ছে বন অধিদপ্তর কিন্তু 337 জন লোক নেবে। তো বন অধিদপ্তরের আবেদনে কিন্তু অনেক সময় আছে, আপনারা চাইলে কিন্তু আবেদনটি করতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা যদি বিস্তারিত সার্কুলার পেতে চান, মানে হচ্ছে আপনার সবগুলো কিন্তু বিস্তারিত পড়তে চান, অবশ্যই কিন্তু আমরা পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে সরাসরি কিন্তু আমাদের পিডিএফটি দেখতে পাবেন। তাও দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সার্কুলার চলতেছে। তারপর জেলা প্রশাসক ভোলাতে কিন্তু 37 জন লোক নেবে। তারপর হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এখানে কিন্তু 52 জন লোক নেবে। তারপর হচ্ছে রাঙামাটি মেডিকেল কলেজ, এখানে কিন্তু 16 জন লোক নেবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজ, মানে হচ্ছে উপরেগুলো দ্বিতীয় পেজ কিন্তু এখানে স্পষ্ট দেওয়া আছে, আপনারা চাই এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো আমরা স্ক্রল করে নিচে চলে আসি। তো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু 36 জন এবং জেলা প্রশাসক ফেনীতে কিন্তু 37 জন এবং বাংলাদেশ পুলিশে মানে হচ্ছে স্পেশাল ব্রাঞ্চে কিন্তু 16 জন লোক নেবে। তারপর হচ্ছে এখানে জেলা প্রশাসক রাজশাহীতে কিন্তু 10 জন নেবে এবং পঞ্চগড়ে কিন্তু 13 জন নেবে এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে কিন্তু 24 জন নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু আমাদের 14 জন নেবে। তারপর হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানে কিন্তু 17 জন লোক নেবে। তারপর হচ্ছে জেলা প্রশাসক হবিগঞ্জ, হবিগঞ্জে কিন্তু 18 জন। তারপর হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু 13 জন। এটা কিন্তু আবেদনের শেষ তারিখ খুব কাছে।
তো চাইলে কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে কিন্তু 6 জন নেবে। তো এখানে কিন্তু আমাদের যে পাশে এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে, দেখতে পাচ্ছেন। এক নজরে চাকরির বিজ্ঞাপনগুলো দেখিনি, এটা হচ্ছে শেষ পাতা। যেমন RFL গ্রুপে নিয়োগ, বসুন্ধরা গ্রুপে নিয়োগ, তারপর হচ্ছে প্রাণ গ্রুপে, কর্ণফুলী গ্রুপে, তারপর হচ্ছে ওয়ান ব্যাংকে, তারপর ব্যাংক এশিয়া, তারপর হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে কাজী ফার্মস। এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনি অবশ্যই বিজ্ঞপ্তি দেখে জানাবেন যে আসলে কোন পদে আবেদনটি করতে চাচ্ছেন। তো যদি আপনারা নিজেরা না পারেন, অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব এবং বিজ্ঞপ্তি কিন্তু বিস্তারিত বুঝিয়ে দেব। অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।